বাংলাদেশের জাতীয় নির্বাচন তো প্রায় চলেই এলো, আর চারদিকে উত্তেজনাও বাড়ছে। তো দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন ঠিক কোন দিকে, ভোটাররাই বা কি ভাবছেন? সম্প্রতি একটা বেশ গুরুত্বপূর্ণ জরিপ প্রকাশিত হয়েছে, যা এই প্রশ্নগুলোর একটা আভাস দিচ্ছে। চলুন এই জরিপের গভীরে ডুব দেওয়া যাক আর সংখ্যাগুলোর ভেতরের গল্পটা একটু বোঝার চেষ্টা করি।
সবার মনে এখন এই একটাই প্রশ্ন ঘুরছে, তাই না? যে এই নির্বাচনী দৌড়ে আখির কে এগিয়ে? আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা আজ বিশ্লেষণ করছি ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট মানে আইআরআইয়ের করা একদম টাটকা একটা জরিপ। বলে রাখা ভালো, আইআরআই যুক্তরাষ্ট্রের একটা অলাভজনক সংস্থা যারা বিশ্বজুড়ে গণতন্ত্র নিয়ে কাজ করে। তো প্রথমেই দেখা যাক মূল খেলাটা কাদের মধ্যে হচ্ছে। এই জরিপ বলছে দুটো দল জনপ্রিয়তার দৌড়ে বাকিদের চেয়ে বেশ খানিকটা এগিয়ে আছে।
আচ্ছা, এই যে সব তথ্য আমরা দেখছি, এগুলো আসছে কোত্থেকে? আসছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর একটা জরিপ থেকে। তাদের অর্থায়নে স্থানীয় একটা গবেষণা সংস্থা এই কাজটা করেছে। তার মানে তথ্যগুলো একটা নির্ভরযোগ্য কাঠামো থেকেই আসছে।
জরিপ অনুযায়ী যদি ধরুন আগামী সপ্তাহে নির্বাচন হয়, তাহলে দেশের ৩০% ভোটার ভোট দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপিকে।
আর তাদের ঠিক ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে কারা? ২৬% ভোটারের সমর্থন নিয়ে দ্বিতীয় স্থানে আছে জামায়াতে ইসলামী। বুঝাই যাচ্ছে শীর্ষ দুই দলের মধ্যে লড়াইটা বেশ জমজমাট হতে চলেছে।
এই যে দেখুন, ব্যবধানটা মাত্র ৪%, এইটুকু একটা পার্থক্যই কিন্তু পুরো নির্বাচনের অঙ্কটাকে একদম জমিয়ে দিয়েছে। যখন জনপ্রিয়তার ফারাক এত কম থাকে, তখন কিন্তু খেলার ফলাফল যে কোনো দিকেই যেতে পারে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই সংখ্যাগুলো কতটা নির্ভরযোগ্য? দেখুন, জরিপটা কিন্তু সারা দেশ জুড়েই করা হয়েছে। ৬৪টা জেলার মধ্যে ৬৩টাতেই প্রায় ৫,০০০ প্রাপ্তবয়স্ক মানুষের সাথে সরাসরি কথা বলে এই তথ্য সংগ্রহ করা হয়েছে। আর এর উপর ৯৫% আস্থা রাখা যায়, তাই বলাই চলে এটা রাজনৈতিক পরিস্থিতির বেশ শক্ত একটা প্রতিফলন।
কিন্তু ভাববেন না গল্পটা শুধু এই দুই দল নিয়েই। আসল টুইস্ট তো এখনও বাকি, কারণ এই নির্বাচনী খেলায় ছোট দলগুলো কিন্তু খুব বড় একটা ভূমিকা রাখতে পারে। চলুন দেখি কিভাবে তারা খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, জাতীয় নাগরিক পার্টির হাতে ৬%, জাতীয় পার্টির কাছে ৫% আর ইসলামী আন্দোলনের কাছে ৪% সমর্থন আছে। অন্যান্য সব দল মিলিয়ে আরও ৮%। মোট করলে দাঁড়ায় ২৩% ভোট। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা না, তাই না?
আচ্ছা, অনেকগুলো সংখ্যা তো আমরা দেখলাম, কিন্তু রাজনীতির মাঠে এগুলোর আসল মানেটা কি? এই যে সামান্য ব্যবধান আর ছোট দলগুলোর ভোট, এগুলো কিভাবে পুরো ফলাফলকে প্রভাবিত করতে পারে? চলুন সেটাই একটু ভেঙে বোঝার চেষ্টা করি।
এই রিপোর্টের বিশ্লেষকরা ঠিক এই পয়েন্টটাই ধরিয়ে দিচ্ছেন। তারা বলছেন, প্রধান দুই দলের মধ্যে যখন ব্যবধান এত কম থাকে, তখন এই ছোট দলগুলোই হয়ে উঠতে পারে গেম চেঞ্জার। মানে জোট করার সময় এদের সমর্থনই ঠিক করে দিতে পারে কে জিতবে আর কে হারবে।
এই কৌশলটা বুঝতে হলে আমাদের দেশের নির্বাচনী সিস্টেমটা একটু জানতে হবে। এটাকে বলে ফার্স্ট পাস the post. মানেটা খুব সোজা, কোনো একটা আসনে যে প্রার্থী অন্যদের চেয়ে সবচেয়ে বেশি ভোট পাবেন, তিনিই জিতবেন, এমনকি সেটা যদি মাত্র এক ভোটের ব্যবধানও হয়।
আর এখানেই কিন্তু আসল খেলাটা। এই ফার্স্ট পাস the post সিস্টেমের কারণেই সারা দেশে ভোটের ব্যবধান হয়তো কম, কিন্তু সংসদে আসন সংখ্যার ব্যবধান অনেক বড় হয়ে যেতে পারে। আর ঠিক এই কারণে কয়েকটি আসনে ছোট দলগুলোর সমর্থন পুরো খেলার ফলাফলটাই পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? প্রথমত, শীর্ষ দুই দলের মধ্যে লড়াইটা খুবই ক্লোজ। দ্বিতীয়ত, ছোট দলগুলোর হাতে যে ভোটটা আছে সেটাকে কোনোভাবেই হালকা করে দেখার সুযোগ নেই, তারাই হয়ে উঠতে পারে কিংমেকার। আর সবশেষে, আমাদের দেশের নির্বাচনী পদ্ধতির কারণে মাঠের ভোটের সাধারণ হিসাব আর সংসদের আসন সংখ্যার হিসাবটা সবসময় এক হয় না।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। যখন ভোটের লড়াই এতটা হাড্ডাহাড্ডি হয়, তখন আসল ক্ষমতাটা কাদের হাতে থাকে? যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তাদের, নাকি যারা পর্দার আড়াল থেকে ঠিক সময়ে সমর্থন দিয়ে পুরো খেলার ফলাফলটাই পাল্টে দিতে পারে সেই কিংমেকারদের হাতে? ভাবনার বিষয়, তাই না?